সবাইকে ONLINE CLASS PANGSHAর পক্ষ থেকে স্বাগতম।
ONLINE CLASS Pangsha YouTube চ্যানেলের নতুন ভিডিওটিতে সম্মানিত প্রতিষ্ঠান প্রধান শিক্ষক মণ্ডলী, আমার অনলাইন ইউজার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে উপস্থাপন করব তা হচ্ছে 22 সেপ্টেম্বর 2025 ইং তারিখে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক একটি নোটিশ প্রকাশ করেছে। সম্মানিত শিক্ষক মণ্ডলী, তাহলে চলুন শুরু করা যাক। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড 22 সেপ্টেম্বর 2025, বিষয় এসএসসি ও সমমান পরীক্ষার বাংলা, আইসিটি এবং ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন সংশোধন সংক্রান্ত। উপর্যুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2026 সাল থেকে অনুষ্ঠিতব্য এসএসসি ও সমমান পরীক্ষার বাংলা, আইসিটি এবং ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন নিম্নোক্তভাবে সংশোধন করা হয়েছে। ১. বাংলা দ্বিতীয় পত্র বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন সংক্রান্ত নির্দেশাবলীর রচনামূলক অংশের অনুবাদের অংশটি বাদ দেওয়া হলো। অনুবাদের জন্য বরাদ্দকৃত 10 নম্বর সংবাদ প্রতিবেদনের জন্য বরাদ্দ করা হলো। ২. তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ের বিদ্যমান প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন থেকে সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন বাদ দেওয়া হলো। সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের 10 নম্বর পূর্বের বহু নির্বাচনী অংশের 15 নম্বরের সাথে যুক্ত হয়ে মোট 25 নম্বর বহু নির্বাচনী প্রশ্নের জন্য বরাদ্দ করা হলো। ৩. ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের ফিন্যান্স অংশ হতে ৮টি এবং বাকি অংশ হতে ৭টি সহ মোট ১৫টি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন থাকবে। যে কোনো একটি বিভাগ থেকে ন্যূনতম ৪টি সহ মোট ১০টি প্রশ্নের উত্তর দিতে হবে। উল্লেখিত বিষয়সমূহের সংক্ষিপ্ত প্রশ্ন কাঠামো এবং নম্বর বিভাজন পরবর্তী কার্যার্থে এতদসঙ্গে প্রেরণ করা হল। রবিউল কবির চৌধুরী, চেয়ারম্যান, অতিরিক্ত দায়িত্ব। যা হোক, সম্মানিত শিক্ষক মণ্ডলী ও আমার অনলাইন ইউজার, এতক্ষণ আপনারা এসএসসি ও সমমান পরীক্ষার বাংলা, আইসিটি ও ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন সংশোধন সংক্রান্ত বিষয়ের উপর ভিডিওটি আপনারা এতক্ষণ মনোযোগ সহকারে দেখলেন। ভিডিওটি দেখে আপনারা যদি সামান্যতম উপকৃত হয়ে থাকেন এবং শিক্ষা বিষয়ক আপডেটকৃত খবর সবার আগে নিয়মিত পাইতে চান, তাহলে ONLINE CLASS PANGSHA YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাদের সঙ্গে যুক্ত থাকুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওটিতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
অবশেষে আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যুক্ত হন আমাদের নতুন নতুন আয়োজনে।